দাঁড়াও দাঁড়াও, কত বলবো?
তো বন্ধুরা শুরু করছি আরেকটি নতুন ভিডিও, ছোট গরু এবং দেশি মাঝারি গরু। তো আজকে হাটে কেমন দাম যাচ্ছে সেটাই দেখাবো। তো বন্ধুরা আজকে হাটে তেমনই খুবই ভালো গরু আসেনি। তো আজকে হাটে মোটামুটি খুবই ভালো গরু আসেনি। তো মোটামুটি আজকে হাটে কিছু ভালো গরু এসছে, অল্প কিছু। তো আমি চেষ্টা করব আজকে হাটে গরুর দাম কেমন যাচ্ছে, কেমন চলছে, ছোট মাঝারি দেশি গরু। তো ভিডিওটি তাহলে শুরু করছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর যে আজকে হাটে গরুর দাম কেমন চলছে দেখাবো, ছোট থেকে শুরু করে বড় মাঝারি। তো বন্ধুরা এটাই দিয়ে শুরু করছি যে যে সঠিক দাম বলবে, কিন্তু একদম ঝুট যার দাম বলবে না, যেটা ন্যায্য দাম সেটাই বলবে। তো এইটা কি সঠিক দাম আছে দেখাবো। এটা কি, এটা কি গাবি? গাবি আছে। এটা কি জাতির গাবি? কানবড় জাত। এর অরিজিনাল দাম কি আছে? ছাব্বিশ হাজার। এই ভাই বলছে ছাব্বিশ হাজার দাম। এটা জাত হচ্ছে কানবড় জাত। তো আজকের বাজার কেমন বুঝছেন, ভালো না খারাপ? মোটামুটি ভালো। তো বলছে মোটামুটি ভালো। আজকে যেহেতু গরু খুব ভালো আসেনি, খুব ভালো গরু জোটেনি আজকে হাটে, মোটামুটি কিছু অল্প ভালো গরু এসছে। এর কি এর এর বয়স কি আছে?
দু বছর।
দু বছর বয়স।
হ্যাঁ
তো দাম ছাব্বিশ হাজার।
হ্যাঁ,
কত হলে ছাড়ে বলো, ফাইনাল দাম বলো।
চব্বিশ হলে ছাড়বো।
চব্বিশ।
হ্যাঁ
কি ভাই চব্বিশ হলে ছাড়বে? তো ছাব্বিশ দাম চাইছে, চব্বিশ হলে ছাড়বে, আর একটু কম হলে ভালো হতো। তো বন্ধুরা এরকম আজকের হাটে চলছে কানবড় জাতের গরু, কানবড় জাত বলছে। তো দাম ছাব্বিশ হাজার, ছাড়বে চব্বিশ হাজার টাকা দিয়ে। তো দাম দক্ষিণা করলে একটু কমবে না?
হ্যাঁ, একটু কমতে পারে।
একটু কমতে পারে।
হ্যাঁ, দু পাঁচশো কমতে পারে।
তো বলছে দু পাঁচশো আরও কমতে পারে। তো এইরকম বাছুর গাভী, দু দাঁত মালছে, দু বছর বয়স। তো যাই হোক, এটাই দাম চলছে আর এটাই দিয়ে ভিডিওটি শুরু করলাম। দেখছি তোমরা সঙ্গে থাকো, আমি আরও গরুর গরুর বাছুরের দাম দক্ষিণা কেমন চলছে দেখাবো, কেমন চলছে দেখাবো, দেখছি। ঠিক আছে, হ্যাঁ একটু কম হবে। আচ্ছা আচ্ছা, তেইশ পনেরো হয়ে যাবে। ঠিক আছে। এরকম বাছুরের দু বছর বাছুরের দাম চাইছে তেইশ, ছাব্বিশ দাম চেয়েছিল তেইশ। তো সঙ্গে থাকো, আরও অনেক গরু আছে, আমি দাম দক্ষিণা করবো এবং দেখাবো। আজকে শুধু সরাসরি গরুর দাম দেখাবো। এগুলো চার হাজার।
এইগুলো চার হাজার।
তো বলছে এগুলো চার হাজার, চার হাজার পাঁচ হাজার। এগুলো দিশি?
হ্যাঁ দিছি।
তো বলছি এগুলো দিশি। আজকে বাজার কি খারাপ না ভালো?
আজকের বাজার মোটামুটি ভালো।
ভালো। তো আজকে মোটামুটি বলছে, কেউ বলছে বাজার একটু খারাপ, কেউ বলছে ভালো, যার যেমন বেচাকেনা হচ্ছে তেমনই কথাটা বলছে ভিডিওর সামনে, এবং তোমাদের সেই কথা আমি তোমাদের সরাসরি তুলে ধরছি। যারা এরকম বাছুর কিনছেন আপনারা চলে আসুন, চার হাজার পাঁচ হাজারের মধ্যে হয়ে যাচ্ছে এরকম বাছুর। আর যেহেতু আজকে বন্ধুরা আজকে হাটে ভালো গরু আসেনি, তো আমি চেষ্টা করব তুলে ধরার জন্য কেমন দাম চলছে আজকের হাটে। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আরও অনেক গরু দাম দক্ষিণা করবো বন্ধুরা, তো সঙ্গে থাকো, অনেক গরু এসছে হাটে। তো আমাকে অনেক বন্ধুরা কমেন্ট করছেন যে মোষের বাচ্চা কিনবো। তো মোষের বাচ্চা হচ্ছে এই হাটে আসছে, এই হাটে এখন প্রতি হাটে দুটো চারটে করে বাচ্চা আসছে। তো যারা মোষের বাচ্চা কিনতে চান তো আমি বলবো হাটে চলে আসো, এরকম মোষের বাচ্চা পাওয়া যাচ্ছে। যারা কমেন্ট করছেন বারবার যে মোষের বাচ্চা কোথায় পাওয়া যাবে, তো আমি বলবো এই দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর dakshin Barasat গরুহাটে চলে এসো, এরকম মোষের বাচ্চা পেয়ে যাবে তোমরা। এটা কা তোমার? তোমার তা কিরম দাম আছে এটা? কুড়ি হাজার। তো ওই মানে ওই দাম না একটু কমবে? কমবে। তো এই চাচার মোষ, চাচা দাম চাইছে কুড়ি হাজার, বলছে দাম দক্ষিণা করলে একটু কমতে পারে। তো যারা মোষ কেনার জন্য আমাকে বলেছিলেন যে গণেহাটে মোষ আসছে কি না, তো আমি বলবো হাটে চলে এসো, এরকম মোষ আসছে এবং দাম চলছে। আর আসবে না, মানে আজকে হাটে আর আসবে না, এর পরে হাটে আসবে। তো বলছে প্রতি প্রতি হাটে মোষ আসছে, দাম রেখেছে কুড়ি হাজার। তো দাম দক্ষিণা করে কিনলে একটু কম হতে পারে। তো বন্ধুরা এগুলো হচ্ছে বাড়িতে পোষা মোষ, এগুলো হচ্ছে বাড়িতে পোষা মোষ, তো বাজারে নিয়ে এসছে বিক্রয় করার জন্য। তো যাই হোক সঙ্গে থাকো, দেখছি আবার কিছু গরুর দাম দক্ষিণা তুলে ধরবো তোমাদের সামনে সরাসরি, তো সঙ্গে থাকো বন্ধুরা। এবার কিছু গরু দেখাবো, যেমন একটা আছে, তো দেখ এটা ও এখানে এসো, এটা সুন্দর, এর কি বয়স আছে? কি বয়স কি এখন দাঁতে নেই?
দাঁতে নেই না।
এটা কি জাত?
পাঞ্জাব হরিয়ানা কসবিট।
কসবিট। তো পাঞ্জাব হরিয়ানা কসবিট।
হ্যাঁ
তো চাচা আমার সামনে আছে, কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি।
আজকে বাজার কেমন চলছে?
ও বাজার মোটামুটি খুব ভালো না, খুব ভালো না,
খুব ভালো নয় আজকে তো হাটে গরু কম, কাস্টমার বেশি। তো কম না, কাস্টমার বেশি গরু কম।
কাস্টমার কম, গরু কম, গরু কম।
তো বলছে কাস্টমার বেশি এবং গরু কম। আমি তো ফার্স্ট ভিডিও সামনে প্রথমে বলেছিলাম। তো এর দাম কি রেখেছো বলো, সরাসরি দাম দেখাবো।
দাম রেখেছি আঠারো হাজার।
আঠারো হাজার। তো তুমি এই যে আঠারো হাজার দাম দিয়েছো, তো এই মানে এইটা হচ্ছে এই গরুটি কুরবানির সময় কত মানে কত দিয়ে বিক্রি হবে পুরো রেডি হয়ে গেলে?
কুরবানির সময় চল্লিশ হাজার বিক্রি হবে।
চল্লিশ হাজার। মানে এখন আঠারো হাজার দিয়ে কিনলে কুরবানির সময় চল্লিশ হাজার বিক্রি হবে।
হ্যাঁ, এখন দাঁতে নেই
তো বলছে দাম, আচ্ছা এখন দাঁতে নেই, বলছে দাম আঠারো হাজার। তো বলছে কুরবানির সময় চল্লিশ হাজার বিক্রি হবে। তো আঠারো হাজার থেকে কত কমে আমি দেখাবো। তা আঠারো হাজার থেকে কত কমে বলো?
না, কমবে না,
একটু একটু কমবে না,
কমবে না, ওই দুই এক দুশো পাঁচশো এপার ওপার হতে পারে
দু পাঁচশো কমতে পারে। তো বলছে আঠারো হাজার থেকে দু পাঁচশো কমতে পারে দাম দক্ষিণা করলে। আর কুরবানির সময় এরকম, এটা গাবি তো, এঁড়ে না গাবি?
না। এড়ে।
এঁড়ে এঁড়ে। তো বলদ বা এঁড়ে বলতে পারো। তো যাই হোক, বলছে যে আঠারো হাজার টাকা দাম ছিল, একটু কমতে পারে দু পাঁচশো। আর এরকম মানে গরু কিনলে যারা বাড়িতে লালন পালন করছেন, তো একটু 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 ঘোরাও, হালকা ঘোরাও। তো কুরবানির সময় চল্লিশ হাজার টাকা বিক্রি হয় বলছে। দেখো না বন্ধুরা, আজকে যারা হাটে আসতে পারোনি তোমরা ভালোভাবে দেখে নাও এই গরুর এই দাম চলছে, সরাসরি দেখাচ্ছি আমি। তো সঙ্গে থাকো, আরও গরুর দাম দক্ষিণা করে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো আমার সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা একটা বাছুর আমি দেখাবো যেটা তেইশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। তো মাশাআল্লাহ, খুব দেখতে পাচ্ছ খুব সুন্দর। তেইশ হাজার টাকার এই বাছুরটি বিক্রয় হয়ে গেছে আজকে হাট থেকে। তো ইনি যে বাছুরটি যিনি বেচেছেন আমার কাছে এতক্ষণ ছিল, তো বললো ভাই আমি ক্যামেরার সামনে যাব না, আপনি বলে দিন যে তেইশ হাজার টাকা বিক্রয় হয়ে গেছে। দাম ছিল আঠাশ হাজার টাকা। তো লাস্ট পর্যন্ত এই বাছুরটি বিক্রি হয়েছে তেইশ হাজার টাকা দিয়ে। তো এটা হচ্ছে বগনা, মানে মেয়ে গরু, গাবি গরু, আমি সব রকম বলে থাকি। তো আজকের হাটে যারা আসুনি এইরকম বাছুর দেখতে পাচ্ছ তেইশ হাজার টাকা বিক্রয় হয়ে গেছে। তো যাই হোক, আরও অনেক গাভী আছে এখানে, বাছুর মোটামুটি আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। তারা হাটে আসোনি তারা অবশ্যই হাটে আসো, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর গাভী।
যারা ভাবছেন যে হাটে যাব আসুন, এটুকুই বলবো যে আজকে হাটে একটু দাম একটু কম ছিল। তো যাই হোক বন্ধুরা সঙ্গে থাকো, আমি দেখছি আরও গরুর বাছুরের ভালো ভালো দাম দক্ষিণা করব। তো বন্ধুরা সঙ্গে, হ্যাঁ এ অনেক দাম হচ্ছে, বাইশ হাজার টাকা একটা ছোটো বাছুর দাম হয়, ওর দাম তেইশ হাজার টাকা এই এইটার দাম, আর এর দাম বলছে নাকি বাইশ হাজার টাকা।
বাইশ দেবে, যাও বাইশ দেবে। গরু আছে পনেরো দেবে, যাও।
না ভাই অনেক দাম বেশি, পনেরো মানে অনেক দাম বেশি হয়ে যাচ্ছে।
সাতটা বোক নয়, কালী বাছ।
কালী বাছুর বগনা, তো বগনা কালী বাছুর বলছে বলছে পনেরো, কিন্তু মনে হচ্ছে পনেরো হাজার টাকা দামটা আমার কাছে একটু বেশি হচ্ছে। চাচা আপনি কি বলছেন, দাম একটু বেশি হচ্ছে না?
হ্যাঁ দাম হচ্ছে।
আপনার মতে এটা মানে কত হলে ঠিক হয়?
দশ হাজার।
দশ হাজার। তো চাচা বলছে যে ওনার মতে দশ হাজার হলে ঠিক হয়। হ্যাঁ আমি এটা ঠিক চাইছি যে দশ হাজার ঠিক আছে। এ বয়স কি আছে?
বয় দাঁতে নেই
এখন দাঁতে নেই,
বয়স এক বছর দু তিন মাস হয়েছে।
না, এক বছর
এক বছর দু তিন মাস। তো এক বছর দু তিন মাস বয়স বলছে। আজকে হাটে কি বাজারে ভালো?
না, বায়ার
আজকে বাজার টান আছে,
বাজার টান আছে। তো বলছে আজকে হাটে বাজার টান আছে।
বাজার টান আছে।
এটা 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 কি দাম? উনতিরিশ। ভাই বড্ড তুমি গরুর দাম বেশি বলছো ভাই, তুমি বড্ড গরুর দাম বেশি বলছো। এটা উনতিরিশ হাজার টাকা দাম হতে পারে না ভাই, এটা এটা তেইশ চব্বিশ ঠিক আছে।
এই চব্বিশ দাম বলছে।
হুম এটা তেইশ চব্বিশ হাজার টাকা ঠিক আছে। এটা গাবি তো, এটা তো তোমার তো দেঁতে গেছে চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত,
তো কটা নিয়ে এসছিলে?
তিনটে তিনটে
তিনটে আছে। কটা?
আছে আর দুটো।
দুটো আছে। মাশাআল্লাহ, তিনটে নিয়ে এসেছিলো, আছে আর দুটো। তো আর দুটো আছে ভাই বলছে। তো আজকে মোটামুটি বাজার কেমন পেয়েছো?
বাজার মোটামুটি।
মোটামুটি। তো বন্ধুদের সঙ্গে থাকো, দেখছি আরও অনেক গরু বাছুরের দাম দক্ষিণা করে দেখানোর চেষ্টা করব, তো সঙ্গে থাকো।
হ্যাঁ
তো বন্ধুরা এবার সরাসরি দুটো পাঞ্জাব একদম মিনি বয়েল বাছুর। তো এ দুটো হচ্ছে পাঞ্জাব বাছুর। এ দুটো কি সব কি ইয়ে বগনা? তো বগনা,
একটা বগনা একটা এড়ে।
আচ্ছা একটা বগনা একটা এঁড়ে, এইটা বগনা আর এইটা এঁড়ে। তো একটা বগনা একটা এঁড়ে। তার দাম কি রেখেছো?
দাম সে ব্যাপারী গরু দিয়ে আসতে গেছে, আসুক বাবা, আমি জানি না।
তো এই চাচার দাম কি রেখেছো? দাম জানো?
না, দাম আমার কাছে বলে দেয় না।
দাম বলা যায়নি। তেমন কেমন দাম হতে পারে একটু জানবেন?
আমি কি করে বলবো, সে না বেঁচে এলে আর কি।
দুটো কেমন দাম হতে পারে চাচা বলো?
আঠাশ তিরিশ হাজার টাকা দাম দুটো।
দুটো আঠাশ থেকে তিরিশ হাজার টাকা দাম আছে। তো বলছে দুটো আঠাশ থেকে তিরিশ হাজার টাকা দাম আছে, যেহেতু পাঞ্জাব বাছুর এগুলো, তো পাঞ্জাব বাছুর হাটে খুবই কম আছে, এটা তো কাকা বাছুর মোট কটা নিয়ে এসেছিলে বাছুর?
বাছুর ওই দুটো।
দুটো নিয়ে এসছিলে? তো ওই বাছুর দুটো নিয়ে এসছে, মাশাআল্লাহ খুব সুন্দর দুটো পাঞ্জাব বাছুর। তো বলছে দুটোর দাম আঠাশ হাজার টাকা আছে। তো দুটোর দাম জোড়া বললো আঠাশ হাজার টাকা। তো হয়তো দাম দক্ষিণা করে কিনলে একটু কমতে পারে। তো দামটা শুধু জানিয়েছে যে ভাই এই দাম, তো আপনারা দাম দক্ষিণা করে কিনবেন, আমি এটুকুই বলবো। দুটোর দাম এইরকম। দুটো পাঞ্জাব বাছুর যারা বাড়িতে পুষতে চাইছেন বা ভাবছেন যে বাড়িতে এরকম পাঞ্জাব বাছুর পুষবো, মাশাআল্লাহ এসব বাছুর পুষলে আপনাকে মানে আর পেছনে তাকাতে হবে না। এইসব বাছুর হাটে খুব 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 কম আসে হাটে। তো আমি চেষ্টা করব যে বেশি বেশি করে এই পাঞ্জাব গরুর বাছুরের দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো পাঞ্জাব বাছুর হাটে আসে না বলে একটু ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। বয়স বয়সটা আচ্ছা কি বয়স আছে? দেড় বছর করে বলছে বয়স আছে, এক বছর একটু বেশি বয়স, মানে বলছে দেড় বছর বয়স। তো যাই হোক বন্ধুরা সঙ্গে থাকো, আরও অনেক ভিডিও দাম দক্ষিণা করবো, গরু দাম দক্ষিণা করবো, দেখাবো, সঙ্গে থাকো। তো এখানে গরু বেচা পরে টাকা, এখানে টাকা পয়সা গোনা হচ্ছে। তো জিজ্ঞেস করবো লাভ লস একটু হলো কি না, যেহেতু আমার চেনা গরুওয়ালা সব। কেমন আছো বলো? ভালো আছো? বাজার কেমন চলছে একটু বলো।
আর পঞ্চাশ কত
তো বাজারটা কেমন চলছে একটু তোমাদের জানাবো গরু ব্যাপারীর মুখ থেকে।
সাতষট্টি।
তো কেমন চলছে আজকে হাটে, কেমন আছো বলো?
আজকে হাটে মোটামুটি বাজার ভালো আছে।
তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো,
বাজার আজকে কি লাভ, একটু লাভ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
মোটামুটি হয়েছে। দেখলাম তো তুমি তো গরু বেচো তো টাকা গুনছো।
হ্যাঁ গুনছি। আজকে হাটে বাজার ভালো আছে।
আচ্ছা আজকে হাটে কটা নিয়ে এসেছিলে?
আজকে হাটে দুটো।
দুটো সব হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
তো দুটো কত করে বিক্রয় করলে?
ওই তো একটা সত্তর হাজার আর একটা ছ হাজার বাছুর একটা।
একটা সত্তর হাজার আর একটা সত্তর, একটা ছ হাজার বাছুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আমি তো সবাই তো চেনো, অনেক না অনেক ভিডিও করেছি। তো যাই হোক গরু বেচে টাকা গুনছিল। তো সঙ্গে থাকো, দেখছি আরও গরুর দাম দক্ষিণা করার চেষ্টা করব, তোমাদের দেখাবো, তো সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এখানে দুটো গাভী আছে, তো এই দুটো গাভী দাম দক্ষিণা করে ভিডিওটি শেষ করব। এবং এই দুটো গাভী এই চাচা নিয়ে এসছেন। আর এখানে দুটো বলতে একটা সাদা আছে আর একটা ব্রাউন কালার, আর দুটো সব গাভী। আর মাশাআল্লাহ দুটো সব সুন্দর সুন্দর চেহারা।
দুটো খুব সুন্দর চেহারা। আর এখানে দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর ছোট্ট বাছুর, এটা কা তোমার? আচ্ছা গায়ের বাছুর। যাই হোক, তো এই দুটো দাম দক্ষিণা করব, করে ভিডিওটি শেষ করব।
গাই বাছুর ও দুধ খাওয়া অসুবিধা নেই।
তো দুটো একবার দেখাই ভালো করে। এখানে কাস্টমার দাম দক্ষিণা করছে, তো ভালো করে একবার দেখাবো, তারপর দামটা জিজ্ঞাসা করবো কি দাম আছে। আর একটা সাদা, তো এটা একটু সাদাটা একটু একটু বড়, একটু চেহারা আছে লালটার থেকে। তো চাচা বলুন এর কি দাম আছে সাদাটার?
কোনটা? সাদাটা আটচল্লিশ বলছি,
আটচল্লিশ। আর লালটা
লালটা আটত্রিশ।
আটত্রিশ। তো এটা হচ্ছে আটচল্লিশ সাদাটা, আর এটা হচ্ছে আটত্রিশ।
হ্যাঁ
তা এর কি কম হবে?
বলো
না তুমি বলো না কি কম হবে সেটুকুই বলো।
তুমি, এর দাম বলে তাহলে আমি বলবো। এক দামে কোনো জিনিস বেচা কেনা হয়?
আচ্ছা আটত্রিশ আর আটচল্লিশ।
হ্যাঁ
তো যাই হোক, এটা হচ্ছে আটচল্লিশ। হুম, এই চাচার গরু সাদাটা আটচল্লিশ এবং লালটা আটত্রিশ। তো একটু দাম দক্ষিণা করলে কি কমতে পারে?
হ্যাঁ কোনটা না?
তো বলছে দাম দক্ষিণা করলে একটু কমতে পারে। বন্ধুরা দাম যা রেখেছে অবশ্যই যারা হাটে আসছেন দাম দক্ষিণা করবেন, দাম করলে অবশ্যই দাম একটু কমতে পারে। আপনাদের পছন্দের মতো গরু কিনতে এই হাটে চলে আসুন, দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর dakshin Barasat গরুর হাট। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করছি না, আজকে হাটের এই ভিডিও ছিল। আজকে হাটে যারা আসতে পারোনি তাদের জন্য ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এই এই ভিডিওতে অনেক গরুর দাম দক্ষিণা আমি তুলে ধরেছি। তো তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আরেকটি নতুন ভিডিও তোমার সঙ্গে দেখা হবে নতুনভাবে। আটত্রিশ আর আটচল্লিশ, সাদাটা আটচল্লিশ, লালটা আটত্রিশ। তো অবশ্যই কমেন্টে জানাবেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমাকে জানাবেন যে দাম কি ঠিক ছিল।
হ্যাঁ একটু শুকনো জায়গা দাও, বলে রোড ব্যাংক দিয়ে আসো। হ্যালো, বলে রোড পোস্টারে।
আজকে হাটের অবস্থা এই দেখতে পাচ্ছ বন্ধুরা। আর প্রথম থেকে বলেছি হাটে গরু কম, কাস্টমার বেশি। তো যাই হোক, তাহলে এখানে ভিডিওটি শেষ করছি।